Hello everyone, welcome to JS Learning Point. আজকে আমরা জানবো FCR নির্ণয় সম্পর্কে। দেখেন, মাছকে প্রদানকৃত খাদ্য, অর্থাৎ মাছকে যে বাইরে থেকে সম্পূরক খাদ্যটা প্রয়োগ করতে হয়, সেই প্রয়োগকৃত খাদ্যের FCR মান অর্থাৎ গুণগত মানটি কীরকম সেটি সম্পর্কে। দেখেন, এখানে একটি প্রশ্ন দেওয়া হচ্ছে, জনাব ক তার পুকুরে 5 কেজি মাছ ছেড়ে 6 মাসে 100 কেজি খাদ্য খাইয়ে 6 মাস পর 30 কেজি মাছ পেলেন। এখন প্রশ্ন বলছে জনাব ক সাহেবের প্রদানকৃত খাদ্যের FCR মান নির্ণয় করতে। দেখেন, FCR মান নির্ণয় করার জন্য FCR এর একটি সূত্র আছে। সূত্রটি হচ্ছে FCR সমান হচ্ছে মাছকে প্রদানকৃত খাদ্য, এটা কেজিতে, ভাগ হচ্ছে দৈহিক বৃদ্ধি, এটাও কেজিতে। আবার এই দৈহিক বৃদ্ধিটা বের করার একটি নিয়ম আছে। দৈহিক বৃদ্ধিটার নিয়মটা হচ্ছে এই যে মজুতকৃত মাছ এবং এই যে আহরণকালীন মাছ, অর্থাৎ যখন মাছটা পেয়েছে, ধরেন আহরণকালীন মাছ থেকে মজুতকালীন মাছটা বাদ দিতে হবে। আহরণকালীন মাছ হচ্ছে 30 কেজি মাইনাস এই যে 5 কেজি, এই যা আসে 30 থেকে 5 গেলে আসে হচ্ছে 25। এই 25 হচ্ছে মাছের দৈহিক বৃদ্ধি। দেখেন, এখানে মাছকে প্রদানকৃত খাদ্য কত? 100 কেজি, ভাগ হচ্ছে এই যে দৈহিক বৃদ্ধিটা হচ্ছে আমরা আগে বের করে নিয়েছি 25 কেজি। এই 100কে 25 ভাগ করলে যা আসে এটা হচ্ছে FCR এর মান। 100কে 25 দিয়ে ভাগ দিলে আসে হচ্ছে 4। এই 4টাই হচ্ছে FCR মান। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং পেজ ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। নেক্সট টাইম আপনারা কী ধরনের ভিডিও পেতে চান সে সম্পর্কে অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দেবেন।